আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যারা বুটিক লাভার আছেন, এই থ্রি পিসটা দেখার পর আপনারা স্থির থাকতে পারবেন না। এত দুইটা কিউট কালারের মধ্যে আছে এবং কাজগুলো এত হেভি ফিনিশিং থাকছে, এক দেখাতে পছন্দ হবে। এই যে দেখুন, দুইটা কালার যদি একসাথে দেখে আপনাদেরকে মন চাইবে যে দুইটা ড্রেস আমি নিয়ে নিই। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারেই পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভাল একটা কালেকশন। এই ড্রেসগুলো প্রত্যেকের থাকা প্রয়োজন আমি মনে করি, বিশেষ করে হচ্ছে যারা একসাথে হচ্ছে আরাম আর স্টাইল পছন্দ করেন, তো আপনাদের অবশ্যই এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন। তো প্রথমে হচ্ছে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে, একেবারেই নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে চমৎকারভাবে। আমরা ডিজিটাল প্রিন্ট, নিচের যে পার আছে ড্রেসের হেভি তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, বোরিংয়ের কাজ করা আছে এবং প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ থাকছে। ফুল বডিতে আমরা এই সেম প্রিন্টটা পাচ্ছি। এখন আমরা ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটার মধ্যে কিন্তু আমরা ম্যাচিং প্রিন্ট পেয়ে যাব। এবং স্লিভ যেটা আছে এটা হচ্ছে স্লিভসের অংশটা আসবে, স্লিভসের বর্ডার লাইনে আমরা সুতার কাজ করা পেয়ে যাব। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। তো এই ড্রেসটা আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। এই ধরনের বুটিক ড্রেসগুলো দেখা যায় কি 1500-র উপরে কিন্তু সেল হয়। তো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখলে প্রাইসটাও জানতে পারবেন, যেহেতু আরও একটা কালার আছে ওই কালারটাও দেখে যাবেন। দুইটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড থাকছে। এবং ডিজাইন দেখুন, দোপাট্টার ডিজাইনটা এত সুন্দর। দোপাট্টা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। কেননা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এগুলো দেখার পরে আপনারা যদি এই কালেকশনগুলো না করে নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। এই যে দেখুন এই ড্রেসটা, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা অলিভ মিন্ট কালারের মধ্যে থাকছে এটা ডিজাইনটা। ওয়াও, চমৎকার চমৎকার। এটার প্রাইসও আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিব মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম এবং শোরুম ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1300 টাকায় এত সুন্দর একটা পারফেক্ট ড্রেস পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।